কেমন আছো সবাই আশা করি খুব ভালো আছো সবাই কালকে ঝড় বৃষ্টি হলো তো আশা করি ভালো আছো আমাকে দেখে কিছু মনে করো না কারণ আমার হাত এখনো ঠিক হয়নি এই দেখো কালকে যাব ডাক্তারখানায় ডাক্তারখানায় গেছি একবার দেখি এসছি আবারও কাল যাব ডাক্তারখানায় ভাবলাম একটা ছোট্ট করে অনেক দিন অনেক দিন ভিডিও করা হয় না করতে পারছি না এক হাতে ধরে করা যায় না ভিডিও আর তোমরা সবাই জানো আমার বাড়ির কেউ করতে চায় না ভিডিও এই জন্যই তো তো আবার যাই হোক আপডেট দিই তোমাদের সবাইকে এখন সন্ধেবেলা টিফিন করছে আমার ছেলে এক এক সময় এক একজন রান্না করে অর্থকে যেরকম আমার কর্তা রান্না করেছিল ডিমের ঝোল ভাত আগের দিনকে মেয়ে করেছিল মাংস ভাত এখন আমার ছেলে করছে ডিম টোস্ট ঠিক আছে এই হচ্ছে কথা আপডেট তোমরা বল জিজ্ঞাসা করছো যে লাইভে আসছো না কবে লাইভে আসছো না কেন কবে লাইভে আসবে খুব শিগগিরই আসবো লাইভে হাতটা একটু ঠিক হোক কালকে যাব আবার ডাক্তারখানায় পদ্মাটা কালকে আবার যাব ডাক্তারখানায় একটু ঠিক হোক একটা ছোট্ট করে আপডেট দিতে এলাম একটু ঠিক হোক খুব তাড়াতাড়ি যাবো ডাক্তার লাই খুব তাড়াতাড়ি যাবো বলছে খুব তাড়াতাড়ি আসবো ঠিক আছে দেখাই তোমাদের চলো ডিম টোস্টটা এই দেখো ডিম টোস্ট করেছে এই তুই খাচ্ছিস ও মুড়ি মাখা এই যে ডিম টোস্ট করেছে কি সুন্দর ডিজাইন হয়েছে না ডিম টোস্টটা যা করেছে এই অনেক ঠিক আছে তো হচ্ছে ছোট্ট করে একটা আপডেট কালকে যাবো ডাক্তারখানায় তারপর দেখি কি হয় তারপরে ঠিক আছে কেমন হয়েছে দেখতে ভালো হয়েছে না দাঁড়াও ঘুরিয়ে নি তারপর কথা বলছি ঠিক আছে আর কিছু বলবো না এই বলার ছিল অনেক দিন ভিডিও দিইনি অনেক অনেক দিন ভিডিও দিইনি মানে অনেক দিন ভিডিও দিইনি তাই এলাম আজকে ছোট্ট করে একটা আপডেট দিতে চলো খেয়ে নিই ঠিক আছে সবাই ভালো থেকো সুস্থ থেকো আমাকে কমেন্ট করে জানিও আগের দিনকে খুব ঝড় বৃষ্টি হয়েছে সবাই ভালো আছো কিনা সবাই ভালো থেকো সুস্থ থেকো চলো টাটা সবাই একটু প্রে করো ঠাকুরের কাছে যেন আমার হাতটা ভালো হয়ে যায় হাতটা খুব জ্বালাতন করছে গো তারা ওই হাতে হাতটা খুব জ্বালাতন করছে আর কেন বলো চলো টাটা বাই বাই খুব শিগগিরই আসার ইচ্ছা আছে দেখি খুব শিগগিরই আসবো